পৃষ্ঠা দুশো তিন, প্রশ্নমালা। নিম্নলিখিত বহু বিকল্প ভিত্তিক সিদ্ধান্তমূলক প্রশ্নের উত্তর দাও। এক নম্বর। ক, সঠিক উত্তরের নিচে দাগ দাও। এক, প্রতিষ্ঠান হল এক প্রকার সংঘ, সমিতি, জনসমষ্টি পদ্ধতি। দুই, জাতীয় সঙ্গীত হল প্রতিষ্ঠানের বস্তুগত, অবস্তুগত, মৌলিক, পরিমাণগত উপাদান। তিন, উৎপাদন, বন্টন, বিপণন এগুলি রাজনৈতিক, ধর্মীয়, শিক্ষামূলক, অর্থনৈতিক প্রতিষ্ঠান। চার, বিবাহ হল এক প্রকার আইন, বন্ধন, নিয়ম, সংস্কার। পাঁচ, সর্বকালের স্বীকৃত বিবাহরীতি হল গোষ্ঠী বিবাহ, বহুপতিত্ব, বহুপত্নীত্ব, একগামিতা। ছয়, ভ্রাতৃত্বমূলক বহুপতিত্ব নায়ার, টোডা, খাসি, তিয়ান উপজাতি গোষ্ঠীর মধ্যে প্রচলিত। সাত, মহাভারতে দ্রৌপদীর বিবাহ বহুপতিত্ব, ভ্রাতৃত্বমূলক বহুপতিত্ব, অভ্রাতৃত্বমূলক বহুপতিত্ব, গোষ্ঠী বিবাহর উদাহরণ। আট, নিম্নবর্ণের পুরুষের সাথে উচ্চবর্ণের নারীর বিবাহকে বলা হয় অনুলোম, প্রতিলোম, সমসংস্থ, স্বগোষ্ঠী বিবাহ। নয়, হিন্দু ধর্মে স্বগোত্র, স্বগ্রাম, স্বপদবী, স্বজাতি বিবাহ নিষিদ্ধ। দশ, স্বয়ং আবাসিকতা, পিতৃবংশানুক্রমিক, মাতৃবংশানুক্রমিক, একক, যৌথ পরিবারের বৈশিষ্ট্য। খ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল ঘটাও। এক নম্বর। খ এক, দুটি স্তম্ভে ভাগ আছে, ক স্তম্ভ ও খ স্তম্ভ। ক স্তম্ভে রয়েছে এক ধর্ম পরিবার, দুই আইন শিক্ষা, তিন উৎপাদন বন্টন, চার নির্বাচন। খ স্তম্ভে রয়েছে ক গৌণ প্রতিষ্ঠান, খ অর্থনৈতিক প্রতিষ্ঠান, গ রাজনৈতিক প্রতিষ্ঠান, ঘ মুখ্য প্রতিষ্ঠান। খ দুই, ক স্তম্ভে রয়েছে এক বিবাহ হল পিতৃত্বের স্বীকৃতি, দুই বিবাহ হল নিয়ন্ত্রিত যৌন আচরণ অপেক্ষা অধিক কিছু, তিন বিবাহ হল সমাজ স্বীকৃত স্থায়ী বন্ধন, চার বিবাহের দ্বারা সন্তানের স্বীকৃতি প্রতিষ্ঠিত হয়। খ স্তম্ভ ক এডওয়ার্ড ওয়েস্টারমার্ক, খ অ্যান্ডারসন পার্কার, গ কিংসলে ডেভিস, ঘ মলিনোস্কি। খ তিন, ক স্তম্ভ এক বিস্তৃত পরিবার বলা হয়, দুই এখনো রক্ষণশীল পরিবারে দূরে রাখা হয়, তিন স্বয়ং আবাসিক পরিবার বলা হয়, চার একক পরিবারে গুরুত্ব দেয়া হয়। খ স্তম্ভ ক একক পরিবারকে, খ রোমান্টিক বিবাহকে, গ যৌথ পরিবারকে, ঘ সপিণ্ড বিবাহকে। পৃষ্ঠা দুশো চার। গ কোনটি ভিন্ন চিহ্নিত করো। এক নম্বর। এক স্নেহ প্রদান ড্যাশ পরিবার, রক্তের সম্পর্ক ড্যাশ জ্ঞাতিত্ব, স্বয়ং সম্পূর্ণতা ড্যাশ একক পরিবার, উৎপাদন একক ড্যাশ যৌথ পরিবার।
গ দুই, সমকামী পুরুষ dash gay, G A Y. সমকামী নারী lesbian, L E S B I A N. মানব বৈচিত্র্য লঙ্ঘিত হয় ড্যাশ সপিণ্ড বিবাহে। শ্রম বিভাজন ড্যাশ কৃষিভিত্তিক সমাজ। গ তিন, পরিবার ড্যাশ প্রাথমিক গোষ্ঠী, বিবাহ ড্যাশ সামাজিক সংঘ, প্রতিষ্ঠান ড্যাশ অনুষ্ঠান, উপযোগিতা ড্যাশ আপেক্ষিক। ঘ, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তরধর্মী জ্ঞানমূলক উত্তর দাও। এক নম্বর। এক, সোরারাল পলিজিনি কি? দুই, স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে বিবাহকে কয় ভাগে ভাগ করা যায়? তিন, বিবাহকে প্রাকৃতিক অভিপ্রায় ও মানুষের অভিপ্রায়ের সঙ্গে সন্ধিস্থাপনের ব্যবস্থা এই রূপে কে ভেবেছিলেন? চার, Monogamy is as old as humanity উক্তিটি কার? পাঁচ, ফ্যামুলাস কথাটির অর্থ কী? ছয়, পরিবারকে জৈব সামাজিক একক হিসাবে চিহ্নিত করেন কে? সাত, ভাসুর ভ্রাতৃবধূর মধ্যে কোন ধরনের আচরণরীতি দেখা যায়? আট, অ্যামিটেট কোন ধরনের রীতি? নয়, কার মতে মূলধন হল উৎপাদনের উৎপাদিত উপাদান? দশ, কোন দ্রব্যের ওয়ারেন্টি এটি ভোগ্যপণ্যের কোন বিষয়? আবার বলছি, দশ, কোন দ্রব্যের ওয়ারেন্টি এটি ভোগ্যপণ্যের কোন বিষয়? ও নিম্নলিখিত প্রশ্নগুলির বিশদ উত্তরধর্মী বিশ্লেষণধর্মী উত্তর দাও, তিনশো শব্দের মধ্যে আট নম্বর। এক, বিবাহ বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্যগুলি কি কি? দুই, বিবাহ ও পরিবারের সম্পর্কটি ব্যাখ্যা করো। তিন, নরনারীর সংখ্যার ভিত্তিতে বিবাহ কয় প্রকার? চার, রীতিনীতির দৃষ্টিভঙ্গিতে বিবাহের মুখ্য ভাগগুলি কি কি? পাঁচ, বিবাহের গুরুত্ব আলোচনা করো। ছয়, পরিবারের ধারণাটি ব্যক্ত করো।
সাত, পরিবার একটি বিশ্বজনীন সংস্থা আলোচনা করো। আট, পরিবারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নয়, পরিবারের কার্যাবলী আলোচনা করো। দশ, পরিবার ব্যবস্থার পরিবর্তন ও তার কারণগুলি আলোচনা করো। চতুর্থ অধ্যায় এখানে সমাপ্ত হলো।